রাখি বন্ধন উৎসব যা কিনা ভাই এবং বোনের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হওয়ার একটা পবিত্র বন্ধন বলা চলে এবং সেই রাখি পূর্ণিমা উৎসব আজ পালন করা হয়েছে আজ আগরতলা পুর নিগমের কার্যালয়ে। অবশ্য পবিত্র এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে আগরতলা পুর নিগমের মেয়রের কার্যালয়ে এদিন বোনেরা ভাইকে যথারীতি রাখি পরিয়েছেন এবং এদিন সমস্ত কর্পোরেটররা মেয়রকে রাখি পরিয়ে পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছেন। রাখি উৎসব সম্পর্কে বলতে গিয়ে মেয়র দীপক মজুমদার তিনি নিজেও প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে যে ভরসাটা সেই দিদিরা রাখছেন কিংবা সমস্ত কর্পোরেটররা তার প্রতি ভরসা রাখছেন, সেই ভরসা তিনি রীতিমতো রাখবেন বলেও কার্যত জানানো হয়েছে। একই সঙ্গে বলা ভালো যে এই রাখি বা রাখি বন্ধন উৎসব ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা এবং ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করা ভাইদের যেমন দায়িত্ব, ঠিক তার অন্যদিকে বোনেরাও সেই নিয়ম অনুযায়ী কিন্তু আজকের এই দিনে রাখি পূর্ণিমা উৎসব পালন করেছেন। মেয়রের হাতে রাখি পরিয়ে দিয়ে আজকের এই বন্ধনে আবদ্ধ হয়েছেন ভাই বোনের এই পবিত্র সম্পর্ক। গোটা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।